তো শেষ হয়ে গিয়েছে আজকের Saturday night main event শোটি, আর এই জায়গায় আমরা নতুন দুজনকে চ্যাম্পিয়ন দেখতে পেরেছি। wwe এবার Saturday night main ইভেন্টে এই লাইভ শোটির জন্য যেভাবে তারা হাইপ সৃষ্টি করেছিল, যেভাবে দেখিয়েছিল, ধারণা করা গিয়েছিল যে এইবার Saturday night মেইন ইভেন্টটি অনেক অসাধারণ হতে চলেছে, এমনকি কোনো না কোনো শকিং জিনিস, এমন কোনো না কোনো বড় জিনিস দেখতে চলেছি। কিন্তু wwe সাধারণ শোয়ের মতন করেছে মানডে নাইট র, এমনকি স্ম্যাকডাউন যেমন শোটি হয়ে থাকে ঠিক একইভাবে সেই শোটির মতনই প্রেজেন্ট করেছে এবার Saturday night মেইন ইভেন্টের শোটি। তো কী কী হলো এবার Saturday night মেইন ইভেন্ট এই শোয়ের মধ্যে, তো সেই সমস্ত ম্যাচগুলো নিয়ে এবং সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আজকের Saturday night মেইন ইভেন্টের শুরুতেই দেখা যায় drew Mcintyre এবং cody Rhodes মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ আনডিসপিউটেড wwe universal চ্যাম্পিয়নশিপের জন্য। তো এই ম্যাচটি নিয়ে wwe যতটা হাইপ সৃষ্টি করেছিল, এমনকি এই ম্যাচটি বর্তমানে যেভাবে দেখাচ্ছে, যেভাবে স্টোরিলাইন দেখাচ্ছিল, মনে হচ্ছিল যে এই ম্যাচটির মধ্যে কিছু না কিছু দেখা যাবে, কিছু না কিছু ইন্টারফিয়ার দেখা যাবে, এমনকি কাউকে না কাউকে দেখা যাবে, কাউকে না কাউকে হিল টার্ন করতে দেখা যাবে, কিন্তু তেমনটা দেখা যায়নি। drew Mcintyre এবং cody Rhodes ম্যাচটি আরও আগে যেভাবে হয়েছে ঠিক একইভাবে এবারে Saturday night মেইন ইভেন্টের ম্যাচটি দেখা গিয়েছে। এই ম্যাচটি সাধারণভাবে শুরু হয়েছে। এই ম্যাচটির মধ্যে তেমন কোনো কিছু দেখা যায়নি, না দেখা গিয়েছে কোনো ইন্টারফিয়ার, না দেখা গিয়েছে কাউকে হিল টার্ন। ম্যাচটির এক পর্যায়ে গিয়ে দেখা গিয়েছে যে এই ম্যাচটির মধ্যে টাইটেল নিয়ে আসা হয় cody Rhodes. তিনি প্রথম drew Mcintyre কে আক্রমণ করতে যায়, drew Mcintyre ও চেষ্টা করেছিল। এক পর্যায়ে সেই টাইটেলটি রিংয়ের মধ্যে পড়ে থাকি cody Rhodes, যেটা সুযোগ নিয়ে সেই টাইটেলের উপর drew Mcintyre কে একটি ডিভিডি দেয়, তারপর cody Rhodes তার ফিনিশার দিয়ে দেয় drew Mcintyre কে এবং সাকসেসফুলভাবে সে জায়গায় পিন করে cody Rhodes তার টাইটেলে রিটার্ন করে নেয়। drew Mcintyre এর মতো একটি রেসলারকে বর্তমানে wwe কোনো সুযোগই দিচ্ছে না। সমস্ত দর্শকরা কিন্তু বর্তমানে drew Mcintyre কে চ্যাম্পিয়ন দেখতে চাইছে, কিন্তু drew Mcintyre কে চ্যাম্পিয়ন বানাচ্ছে না। সবাই cody Rhodes কে চ্যাম্পিয়ন দেখতে দেখতে বোরিং হয়ে গিয়েছে, কিন্তু wwe এই cody Rhodes কে চ্যাম্পিয়ন বানিয়ে রেখেছে। বর্তমানে wwe এই ম্যাচটি একবার বলা যায় যে একটি সাধারণ ম্যাচ ছিল, মানডে নাইট র বা স্ম্যাকডাউনে এই ম্যাচটি অনুষ্ঠিত করতে পারতো, কিন্তু কেন এতটা হাইপ সৃষ্টি করে এই ম্যাচটি এভাবে এন্ডিং দিল, এটা wwe ভালো করে জানেন। তো এই ম্যাচটি নিয়ে আপনাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ম্যাচ দেখা গিয়েছে স্ম্যাকডাউন ওমেন চ্যাম্পিয়নশিপের জন্য জেড কালি ভার্সেস টিফানি টাটাসের মধ্যে। তো বলা যায় যে এবার যে Saturday night meet ইভেন্টে যে চারটি ম্যাচ হয়েছে সেই চারটি ম্যাচের মধ্যে ওমেন্সের এই ম্যাচটি ভালো হয়েছে। এই ম্যাচটির মধ্যে যখন টিফানি টাটাস আসেন, যখন জেড কালি আসেন, জেড কালিকে একটি অন্য মোমেন্টে দেখা গিয়েছে। আর যেহেতু এবার জেড কালি তিনি হিল টার্ন করেছে, যার কারণে wwe এবার জেড কালিকে নিয়ে ভালো কিছু করতে চলেছেন এবং বড় একটি প্ল্যান করেছে, এমন তার আপডেট আরও আগেই আসছিল, আপনাদের জানিয়েছিলাম। তো এই ম্যাচটি শুরু হলে দেখা যায় যে ম্যাচটির শুরু থেকেই টিফানি টেরাসের একটি পা ইঞ্জুরি থাকে, যার কারণে তিনি ভালোভাবে পারফরমেন্স দিতে পারছে না। সেটা সুযোগ নিয়ে তার সেই ইঞ্জুরি পায়ের মধ্যেই টিফানি টেরাসকে বারবার আক্রমণ করছে জেড কালি। এক পর্যায়ে দেখা যায় যে তিনি টপ রোপ থেকে যখন আক্রমণ করবে তার পায়ে যেটা ইঞ্জুরির কারণে তিনি তেমনটা কোনো পারফরমেন্স দিতে পারে না, যেটা সুযোগ দিয়ে টপ রোপের উপরেই জেড কালিকে দেখা যায় যে ভয়ঙ্করভাবে আক্রমণ করে টিফানি টেরাসকে। তারপর তিনি দুটি সুপ্লেক্স দেয়, এমনকি সুপ্লেক্স দেওয়ার পর তারপর দেখা যায় যে জেড কালি তার ফিনিশার হিট করে টিফানি টেরাসকে তিনি নতুন স্ম্যাকডাউন ওমেন চ্যাম্পিয়ন হয়ে যায় এবং টিফানি টেরাসে 300 প্লাসের যে টাইটেল রেন্টটি রয়েছে সেই টাইটেল রেন্টটি সমাপ্ত করে নতুন টাইটেল রেন্টটি চালু করে জেড কালি তার নিজের। আর এভাবে সমস্ত দর্শকরা বর্তমানে টিফানি টেরাসের যে টাইটেল রেন্টটি রয়েছে তেমন কোনো এনজয় করতে পারেনি। এখন দেখার বিষয় wwe Z কালি এই টাইটেল রেন্টে কেমন করে। আসলে এবার জেড কালিকে যেভাবে দেখাচ্ছে হিল হিসাবে যদি পুরোপুরিভাবে দেখে তাহলে আমার মনে হয় যে জেড কালি টাইটেল রেন্টে ভালো যেতে পারে। তো এবার স্ম্যাকডাউনের একটি নতুন ওমেন চ্যাম্পিয়ন দেখতে পেলাম জেড কালিকে আজকে স্যাটারডে নাইট মেইন ইভেন্টে। পরবর্তী ম্যাচ দেখা যায় ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য, সেই ম্যাচটি দেখা গিয়েছে রুসেভ ভার্সেস প্যান্টা ভার্সেস ডমিনিক মিস্টেরিওর মধ্যে। তো এই ম্যাচটির মধ্যেও তেমন কোনো কিছু দেখা যায়নি, বলা যায় যে এই ম্যাচটিও ছিল মানডে নাইট রয়ের লেভেলের ম্যাচ। তো এই ম্যাচটিকে ঘিরে অনেক হাইপ সৃষ্টি হলো, কিন্তু তেমন কিছু দেখা যায়নি। আর এই জায়গায় জানার কথাই ডমিনিক মিস্টেরিও তিনি সাকসেসফুলভাবে তার টাইটেল রিটার্ন করে নেবে, কারণ wwe plan করছে জন সিনার সাথে ডমিনিক মিস্টেরিওর মধ্যে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের একটি সিঙ্গেল ম্যাচ অনুষ্ঠিত করার সামারস্ল্যাম পেয়ার বিরুদ্ধে। আর যেহেতু বর্তমানে প্যান্টাকেও তেমনভাবে দেখাচ্ছে না, যার কারণে প্যান্টাকেও টাইটেল দিবে না, আর রুসেভকে তো আরও আগে wwe title দিবে না, এটি জানার কথাই। তো ম্যাচটি এক পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে যে রুসেভ তিনি সবাইকে ডিস্ট্রয় করে নেয় যখন ম্যাচটি কন্ট্রোলে নিয়ে নেয়, যার কারণে ডমিনিক মিস্টেরিও তিনি রিংয়ের বাইরে চলেছে এবং তার ভয়ঙ্কর সাবমিশন লক যখন প্যান্টাকে দিয়ে দেয় এবং সে প্যান্টা ট্যাপ আউট করে নিলেও কিন্তু সে জায়গায় আসলে কেউ বেল বাজায় না, কারণ সে বেলের হাতুড়টা ডমিনিক নিয়ে নেয় এবং তিনি সেই বেলটি বাজিয়ে দেয়, যেটা শুনে রুসেভ তিনি প্যান্টাকে তার সাবমিশন লক থেকে ছাড়িয়ে দেয় এবং যেটা দেখে রুসেভ অনেকটা খুশি হয়ে যায়। তিনি মনে করেছে জিতে গিয়েছে, কিন্তু আসলে দেখা সেই বেলটি বাজিয়েছে মূলত ডমিনিক মিস্টেরিও, যেটা রুসেভকে বর্তমানে বলছিল রেফারি, যেটার কারণে রুসেভ অনেকটা রেগে যায়। তারপর ডমিনিক মিস্টেরিওকে আক্রমণ করতে গেলে তিনি সে আতুর দিয়ে রুসেভকে আক্রমণ করে এবং সে জায়গায় পিন করে সাকসেসফুলভাবে ডমিনিক মিস্টেরিও তার ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপটা রিটার্ন করে নেয়। তো এই জায়গায় এটা জানার কথা ডমিনিক মিস্টেরিও তার সাকসেসফুলভাবে তার টাইটেল রিটার্ন করে নেবে। তিনি যেভাবে হোক না কেন, তিনি আলগাদা আমেরিকান মেডকে করে তিনি চিটিং করে যেভাবে হোক না কেন স্যাটারডে নাইট মেইন ইভেন্টে তার টাইটেলটি রিটার্ন করে নেবে, যেমনটা আপনাদের প্রেডিকশন ভিডিওতে জানিয়েছিলাম তেমনটি দেখা গিয়েছে।
পরবর্তীতে স্যাটারডে নাইট মেইন ইভেন্টে একেবারে দেখা যায় jey uso versus CM পাঙ্কের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ ওয়ার্ল্ড টাইটেলের জন্য। যেহেতু wwe এবার যখনই একেবারে স্যাটারডে নাইট মেইন ইভেন্টের শুরুতে cody Rhodes এমনকি drew Mcintyre ম্যাচটি রেখেছে, এবার ভেবেছিলাম মেইন ইভেন্টে যেহেতু jey uso CM পাঙ্কের ম্যাচটি হবে, এই ম্যাচটির মধ্যে বড় কিছু হতে পারে। এমনকি শুরুতেও যেহেতু এই ম্যাচটি রেখেছে, এই ম্যাচটির মধ্যে নিয়েও ধারণা করেছিলাম এই ম্যাচটির মধ্যে বড় কিছু হতে পারে, পুরো শোটিকে সমস্ত দর্শকরা যেন পুরোপুরি দেখে এই প্রথম ম্যাচটিকে ঘিরে, কিন্তু wwe সমস্ত কিছু একেবারে বজ্জা করে দিয়েছে। তারপর দেখা যায় যে ম্যাচটি শুরু হলে সিএম পাঙ্ক এমনকি জে উসোর মধ্যে দুজনের পক্ষ থেকে অসাধারণ ফাইট দেখা গিয়েছে, এমনকি এই দুজনেই একে অপরের ফিনিশার হিট করে জেতার চেষ্টা করেছে, কিন্তু কেউ কাউকে হারাতে পারেনি। এই ম্যাচটির মধ্যে স্পিয়ার দিয়ে দেখা গিয়েছে, প্রচুর সুপার কিক দেখা গিয়েছে, সুপারলেস দেখা গিয়েছে, এমনকি এই ম্যাচটির মধ্যে অনেক অনেক মোমেন্টে গিয়ে মনে হয়েছিল যে এই মোমেন্টে jey uso জিততে পারে, এই মোমেন্টে cm punk জিততে পারে, কিন্তু এই এত মোমেন্ট সৃষ্টি করার পরও এই ম্যাচটি তেমন কোনো ইন্টারেস্টিং কিছু সৃষ্টি করতে পারেনি। তো এই ম্যাচটি এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে jey uso একের পর এক সুপার কিক দিতে থাকে, সুপার কিক দিতে থাকে সিএম পাঙ্ককে। যখন পরবর্তী স্পিয়ার হিট করবে সেটাকে কাউন্টডাউন করে cm punk তার প্রথম একটি জিটিএস হিট করে, তারপর আরও একটি জিটিএস হিট করে সাকসেসফুলভাবে নতুন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যায়। আর এই ম্যাচটির মধ্যে একে অপরকে স্পিয়ার হিট করেও তাদের ফিনিশার হিট করেও জিটিএস হিট করে কেউ কাউকে হারাতে পারছে না, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে দুইটি cm punk J উসোকে GTS hit করে সাকসেসফুলভাবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়। তারপর অনেকে ধারণা করেছিল, এমনকি আমিও পার্সোনালিভাবে ধারণা করেছিলাম যে এবার যেহেতু cm punk তিনি নতুন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, যার কারণে পরবর্তী মানডে নাইট রয়ে তার ম্যাচ দেখা যাবে ব্রন ব্রেকারের সাথে, যার কারণে ভিশন টিমে এসে তাকে আক্রমণ করতে পারে, কিন্তু তেমনটা দেখা যায়নি। তারপর cm punk নতুন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়, তারপর তিনি সমস্ত দর্শকের সাথে মিলে এবং তারপর তিনি ব্যাক স্টেজে চলে যায়। তারপর সে জায়গায় দেখা গিয়েছে cody Rhodes কে সেই টাইটেলটি, ওয়ার্ল্ড টাইটেলটি পরিয়ে দিতে সিএম পাঙ্ককে। তো এবার স্যাটারডে নাইট মেইন ইভেন্টটি নিয়ে আসলে যেমনটা wwe hype সৃষ্টি করেছে তেমনটা দেখা যায়নি। দিন দিন wwe অবস্থা একেবারে খারাপ হতে চলেছেন, যেমনটা সমস্ত দর্শকরা বর্তমানে দেখতে চাইছে, কিন্তু আসলে তেমনটা দেখাচ্ছে না। যেভাবে হাইপ সৃষ্টি করে এমন কিছু হতে পারে, কিন্তু আসলে এমন কিছু হয় না, সাধারণ সিম্পলভাবে সমস্ত কিছু শেষ হয়ে যায়। বলা যায় যে ধীরে ধীরে wwe এমন অবস্থা হচ্ছে কি বলবো তা বলার কিছু নেই। এবং আজকে স্যাটারডে নাইট মেইন ইভেন্ট আরও একটি বিষয় জানা যায়, সেটি হচ্ছে যে এবার জনসনের যে লাস্ট অপোনেন্ট হবে সেই অপোনেন্টের জন্য একটি ব্যাটল রয়্যাল ম্যাচ হবে। সেই ব্যাটল রয়্যাল ম্যাচটির মধ্যে যে জিতবে সেই জনসনের লাস্ট অপোনেন্ট হবে 13 ডিসেম্বর স্যাটারডে নাইট মেইন ইভেন্টের জন্য। তো আজকে যে স্যাটারডে নাইট মেইন ইভেন্টে ছিল, তো আপনাদের পার্সোনালভাবে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ছোটো রেসলিং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে।